তো হে গাইস, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আশা করি অনেক অনেক ভালো আছো। তোমাদের দোয়া এবং ভালোবাসায় আমিও খুব ভালো আছি। তোমাদের ভালোবাসায় অল্প কিছুদিন আমার দশ হাজার সাবস্ক্রাইবার ডান, সেটা শুধুই তোমাদের ভালোবাসার কারণে। তাই আজকে আমি চলে আসলাম আমাদের প্রাণের শহর চরফ্যাশনে ঘুরতে। আমি তোমাদেরকে দেখাবো আমাদের চরফ্যাশন, পুরা চরফ্যাশনটাকে তোমাদেরকে ঘুরে দেখাবো। তোমরা আমার সাথে থাকবা ইনশাল্লাহ। পুরোটা রাত্রে এবং দিনে কীরকম দেখা যায় পুরোটা চরফ্যাশন, আমাদের চরফ্যাশনটা কত সুন্দর, তোমাদেরকে সব কিছু ঘুরে ঘুরে দেখাবো। এই যে এদিকে হচ্ছে আমাদের শিশু পার্ক, এটা আমাদের শিশু পার্ক। আর এই পাশে আছে এখানে শিশু পার্কের সামনে এই যে ফ্যাশন স্কোয়ার, তারপর ওই পাশে টাওয়ারটা আমাদের, যেটা সারা বাংলাদেশের ভিতরে নাম করা। তারপরে এই যে ভিতরের দিকে একটু দেখো, এই যে ফ্যাশন ফ্যাশন স্কোয়ারের এই পাশে কিন্তু বিশাল এক বাজার। তারপরে এই পাশে আছে আমাদের ফ্যাশন স্কোয়ারের ভিতরে যেইগুলো। তো তোমরা আমার সাথে থাকো ইনশাল্লাহ, আশা করি তোমাদের কাছকে সব কিছু ঘুরে ঘুরে দেখাবো। এই যে দেখো দোলনা, এটা হচ্ছে আমাদের শিশু পার্কের ভিতরে দোলনা, কত সুন্দর শিশু পার্কের ভিতরে, আসলে অসাধারণ, যেটা তোমরা না গেলে বুঝতে পারবা না। আমরা আবার চলে আসলাম টাওয়ারের সামনে। এবার টাওয়ারটা দেখো, টাওয়ারটা কয়তলা আমরা সেটা তোমাদেরকে ভিডিও লাস্টে বলে দেব। এবং আমাদের এই ফ্যাশন স্কোয়ারের সৌন্দর্যটাকে দেখো। আমি এখন আছি শিশু পার্কের বাহিরে, দেখো আমার সাথে থাকো ইনশাল্লাহ, আশা করি সব কিছু তোমাদেরকে আজকে ঘুরে ঘুরে দেখাবো। এই যে এখানে দেখো মাগরিবের আজানের টাইম হয়ে গেছে, তো মানুষ সব নামাজ পড়তে চলে যাইতেছে মসজিদের সামনে দিয়ে।